Welcome to Das Coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত notification.
Welcome to Das Coaching. সকলকে দাস কোচিংয়ে স্বাগত। আজকে আলোচনা করব B.Ed 1st Semester Practicum course one point one point one Childhood and Growing আপের Observe any one successful teachers and list down the behavioral characteristics which impress you. এই Practicum নিয়ে আজকে আলোচনা করব একজন সফল শিক্ষকের উপর, যার যা বিভিন্ন বৈশিষ্ট্য এবং সে কিভাবে ছাত্রদেরকে ইমপ্রেস করে তার উপর ভিত্তি করে। তো এই Practicumটা আলোচনা করার জন্য প্রথমে কিছু পয়েন্ট ভিত্তিক আলোচনা করব যে এই Practicum করতে গেলে কি কি পয়েন্ট আমরা ব্যবহার করব বা ইউজ করব। তারপরে আমরা স্টেপ বাই স্টেপ Practicumটি দেখাবো কি করে Practicumটি তৈরি করতে হবে। তাই আলোচনাটি আলোচনাটি একটু বড় হলেও হতে পারে, তাই সকলের কাছে অনুরোধ, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আলোচনাটি শুনবেন বা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে এই Practicumটি তৈরি করতে হবে। তাহলে চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। দেখতে পাচ্ছেন এখানে যে কতগুলো পয়েন্ট দেওয়া আছে। প্রথম যে পয়েন্ট হচ্ছে ভূমিকা। ভূমিকা মধ্যে লিখতে হবে যে আদর্শ শিক্ষক সম্পর্কে, যে আদর্শ শিক্ষক কেমন বা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে লিখলেও হবে। তারপর লিখতে হবে Practicumটি নির্বাচনের কারণ, কেন এই Practicumটি নির্বাচন করেছি, কারণ এখান থেকে course one point one point ওয়ানের থেকে তিনটের পাঁচটি প্র্যাকটিকামের মধ্যে যে কোনো একটি Practicum করতে হয়। তাই আমি এই Practicumটি কেন নির্বাচন করেছি বা কেন আমি এটার উপর বেস করে Practicum তৈরি করব তার উপযুক্ত কারণ এখানে লিখতে হবে। নেক্সট তিন নম্বর, আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য। আমরা আদর্শ শিক্ষক বলতে কি বুঝি বা তার কিছু বৈশিষ্ট্যগুলো কি সেগুলো যেন লিখতে হবে। তারপরে তার আদর্শ শিক্ষকের মধ্যে তার কিছু পেশাগত গুণাবলী, ব্যক্তিগত গুণাবলী, সামাজিক গুণাবলী। অর্থাৎ একজন শিক্ষকের তিন রকম গুণাবলী থাকে, একটা হচ্ছে পেশাগত গুণাবলী, ব্যক্তিগত গুণাবলী এবং সামাজিক গুণাবলী। পেশাগত গুণাবলীগুলো কি কি, সামাজিক ব্যক্তিগত গুণাবলী কি কি এবং সামাজিক গুণাবলীগুলো কি কি সেখানে লিখতে হবে। নেক্সট হচ্ছে Practicumটির ধাপ নির্বাচন, অর্থাৎ স্টেপ বাই স্টেপ Practicumটি যে করব সেই স্টেপটা। প্রথম হচ্ছে শিক্ষক নির্বাচন। স্কুলের যে কোনো একজন শিক্ষকের উপর করতে বলা হয়েছে, তাই যে স্কুলে আমরা অবজার্ভ করতে করব সেই স্কুলের যে কোনো একজন শিক্ষককে আমরা নির্বাচন করে নেব, কিংবা পূর্ব পরিচিত কোনো শিক্ষক যদি থেকে থাকে তার উপর এই Practicumটি করা যেতে পারে।
নেক্সট হচ্ছে কাজের কৌশল নির্বাচন, আমরা কি কৌশলে এই প্র্যাকটিকামটি করব সেটা আমাদেরকে নির্বাচন করতে হবে। নেক্সট হচ্ছে পর্যবেক্ষণের স্থান নির্বাচন, কোথায় কোথায় পর্যবেক্ষণ করব। যদিও এখানে বলা হয়েছে যে কোথায় কোথায় পর্যবেক্ষণ করব, যে আমরা যে বিহেভিয়ার পাঁচটা observe any one successful teacher, list down the behaviour characteristic and which impress you. অর্থাৎ এখানে নির্দিষ্ট করে কিছু বলা নেই যে কোথাও আমরা কোন কোন বিষয়গুলোর উপর বেস করে করবো, কিন্তু এখানে কিছু বিষয় স্থির করে নিতে হবে যে কোন কোন বিষয়ের উপর বেস করে আমরা পর্যবেক্ষণগুলো করব এবং কোথায় কোথায় পর্যবেক্ষণগুলো করব সে স্থানটা আমাদের নির্বাচন করতে হবে। নেক্সট হচ্ছে পর্যবেক্ষণের ধরন নির্বাচন, আমরা কি ধরনের পর্যবেক্ষণ করব। পর্যবেক্ষণের পদ্ধতি নির্বাচন, আমরা কি পদ্ধতিতে পর্যবেক্ষণটা করব। শিক্ষক নির্বাচনের কারণ, যে শিক্ষককে আমরা নির্বাচন করেছি তার সেই রাখার কারণ কি, কি কারণে তাকে নির্বাচন করেছি। তথ্য সংগ্রহ, পর্যবেক্ষণের শিডিউল। নেক্সট হচ্ছে তথ্য সংগ্রহ, প্রাপ্ত তথ্য প্রাপ্ত তথ্যের বিশ্লেষণ, সিদ্ধান্ত গ্রহণ, উপসংহার এবং তথ্য সূত্র। তো এইভাবে মোটামুটি এগারোটা এগারো বারোটা পয়েন্টের উপর বেস করে আমরা প্র্যাকটিকামটি তৈরি করব। তাহলে চলুন আমরা এবার Practicum দেখাই কিভাবে প্র্যাকটিকামটা করতে হবে। নেক্সট হচ্ছে প্রথম যেটা, সেটা হচ্ছে ভূমিকা, ইন্ট্রোডাকশন। ভূমিকার মধ্যে শিক্ষা কি বা শিক্ষক সম্পর্কে এখানে মিনিমাম একশো থেকে দেড়শো শব্দ এখানে লিখতে হবে। শিক্ষা কি, শিক্ষক কি, শিক্ষা ব্যবস্থা কি, তার গুরুত্বটা কি, কেন শিক্ষা ক্ষেত্রে শিক্ষকের গুরুত্ব রয়েছে এবং সেখানে শিক্ষক কোন কোন বিষয়গুলোর উপর গুরুত্ব দিয়ে শিক্ষার্থীকে শেখায়, এই মানে শিক্ষকের সম্ভব শিক্ষা এবং শিক্ষক দুটোকে মিলিয়ে এখানে ভূমিকাটা লিখতে হবে। নেক্সট হচ্ছে প্র্যাকটিকামটির নির্বাচনের কারণ, কেন প্র্যাকটিকামটা আমরা নির্বাচন করেছি। প্রথম হচ্ছে আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য চিহ্নিত করা। এই গবেষণার মূল উদ্দেশ্য হলো একজন সফল শিক্ষকের অন্যান্য বৈশিষ্ট্য চিহ্নিত করা, অর্থাৎ একজন আদর্শ শিক্ষক কেমন হবে তার বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করা করার জন্য এই প্র্যাকটিকামটি নির্বাচন করেছি। নেক্সট হচ্ছে শিক্ষকের আচরণগত বিশ্লেষণ করা, অর্থাৎ শিক্ষকের যে বিভিন্ন ধরনের গুণ, ব্যক্তিগত, পেশাগত ও সামাজিক আচরণগুলো থাকে, সে আচরণগুলো শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীদের জীবনে যে গভীর প্রভাব ফেলে, কীরকম প্রভাব ফেলে, কিভাবে প্রভাব ফেলে, তার ফলে শিক্ষা ব্যবস্থা কি পরিবর্তন ঘটে, এইসব এইসবগুলো এইসব বিশ্লেষণ করতেও আমি এই প্র্যাকটিকামটি নির্বাচন করেছি। নেক্সট হচ্ছে শিক্ষার্থীদের প্রতি শিক্ষকের প্রভাব বোঝা, অর্থাৎ যে শিক্ষককে আমরা নির্বাচন করব তার প্রভাবটা কীরকম, তার শৃঙ্খলা, তার নমনীয়তা, তার কঠোরতা, তার সহানুভূতি কীভাবে শিক্ষা শিক্ষার্থীদের উপর প্রভাব ফেলে তা বোঝা জরুরি। নেক্সট হচ্ছে ভালো শিক্ষক এবং সাধারণ শিক্ষকের পার্থক্য নির্ণয়। একজন ভালো শিক্ষক বা আদর্শ শিক্ষক এবং সাধারণ শিক্ষক একটু পার্থক্য তো থাকবেই। সেই পার্থক্যটা কি, কি জন্য একজন শিক্ষককে বেশি শিক্ষার্থীরা পছন্দ করছে, একজন শিক্ষার্থীকে শিক্ষার্থীরা কেন কোনো শিক্ষার্থী কেন পছন্দ করছে না বা পছন্দ করলেও সেক্ষেত্রে তার সেভাবে প্রভাবটা ফেলছে না। তো এই পার্থক্যটার জন্য এই প্র্যাকটিকামটি নির্বাচন করা। নেক্সট হচ্ছে শিক্ষকের কোন পেশাগত দক্ষতা মূল্যায়ন, অর্থাৎ একজন শিক্ষকের যে পেশাগত দক্ষতা তার মূল্যায়ন করার জন্য এই প্র্যাকটিকামটি নির্বাচন করেছি। মূলত পাঁচটি কারণ, এই পাঁচটি কারণকে বেছে নেওয়া হয়েছে Practicum নির্বাচনের কারণ হিসাবে। তো এক্ষেত্রে জাস্ট উদাহরণ হিসেবে বলা হয়েছে, তো আপনারা চাইলে এখানে পয়েন্টগুলোকে নিজের মতন করে এখানে লিখতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। দুটো পয়েন্ট বেশি হলেও হতে হতে পারে বা দুটো পয়েন্ট কম হলেও হতে পারে। নেক্সট হচ্ছে আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য। আদর্শ শিক্ষকের প্রধান বৈশিষ্ট্যগুলো কি? মেন বৈশিষ্ট্য হচ্ছে পেশাগত গুণাবলী, ব্যক্তিগত গুণাবলী এবং সামাজিক গুণাবলী। তো পেশাগত গুণাবলীর মধ্যে যে কি কি বিষয় গুণাবলীগুলো থাকলে আমরা একজন আদর্শ শিক্ষককে আদর্শ শিক্ষক বলবো। আদর্শ শিক্ষক কাকে বলে প্রথমে লিখতে হবে। আদর্শ শিক্ষক বলতে আমরা কি বুঝি, অর্থাৎ একজন যে কোনো একজন শিক্ষকের মধ্যে বা যে যাকে আমরা যাকে আমরা আদর্শ শিক্ষক বলবো তার মধ্যে যে এই তিনটে গুণাবলী, পেশাগত গুণাবলী, ব্যক্তিগত গুণাবলী, সামাজিক গুণাবলী, গুণাবলীর গুণাবলীগুলি যদি আকর্ষণীয়ভাবে বা তার মধ্যে এই গুণাবলী স্পষ্টভাবে লক্ষ্য করা যায় তবেই তাকে আমরা আদর্শ শিক্ষক বলবো। তাই এবার চলুন বিষয়টা ভালো মতো করে গভীরে গিয়ে বোঝা যাক যে পেশাগত গুণাবলীর মধ্যে কোন গুণাবলীকে আদর্শ শিক্ষক হিসাবে তুলে ধরা হয়েছে। নেক্সট হচ্ছে বিষয়ভিত্তিক জ্ঞানের গভীরতা, অর্থাৎ যিনি আদর্শ শিক্ষক হবেন তার বিষয়ভিত্তিক জ্ঞানের গভীরতা থাকবে। নেক্সট হচ্ছে দক্ষ পাঠদান কৌশল, তার পাঠদানের কৌশল হবে দক্ষ। তিনি যখন বোঝাবেন বা পাঠদান করবেন তখন শিক্ষার্থীরা কোনো মতেই হতাশ হবে না বা কোনো মতেই অধৈর্য হবে না। তিনি এমনভাবে করে বোঝাবেন যে তার বিষয়গুলো সহজ এবং সরলভাবে তাদের সামনে উপস্থাপিত হয়। নেক্সট হচ্ছে শ্রেণীকক্ষ ব্যবস্থাপনার দক্ষতা। একটা শ্রেণীকক্ষকে শৃঙ্খলাবদ্ধ করান বা একটা শ্রেণীকক্ষকে ঠিকমতো করে আয়ত্তে নিয়ে আসা কিন্তু আদর্শ শিক্ষকের প্রধান বৈশিষ্ট্য। সে তার নিজের দক্ষতা, নিজের পারদর্শিতার মধ্য দিয়ে খুব সহজে যে কোনো শ্রেণীকক্ষে গিয়ে সবাইকে বশে নিয়ে আসতে পারেন বা তাকে সুন্দর ব্যবস্থাপনা করতে পারেন। নেক্সট হচ্ছে মূল্যায়ন ও প্রতিক্রিয়া প্রদান। মূল্যায়ন করাটা, শিক্ষার্থীকে দেখে তাকে যে মূল্যায়ন করার যে একটা মূল্যায়ন করার যে একটা ক্ষমতা তার মধ্যে রয়েছে এবং তার মূল্যায়ন প্রতিক্রিয়াটাও তিনি করতে পারেন। নেক্সট হচ্ছে প্রযুক্তির দক্ষ ব্যবহার, এবং প্রযুক্তিকেও দক্ষভাবে ব্যবহার করতেও জানতে হবে। শুধুমাত্র গতানুগতিকভাবে পড়াতে পড়াবেন তা কিন্তু নয়, নতুন নতুন প্রযুক্তিগত যে শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা পদ্ধতিগুলো এসে থাকে তাকেও তিনি সহজে শিখে নিয়ে শিক্ষাক্ষেত্রে অ্যাপ্লাই করবে। ব্যক্তিগত গুণাবলী, ব্যক্তিগত গুণাবলীর মধ্যে কি কি? ধৈর্য এবং সহনশীলতা, তার প্রচুর ধৈর্য থাকবে এবং সহনশীলতা থাকবে। ইতিবাচক মনোভাব, তার মধ্যে ইতিবাচক মনোভাব থাকবে। সবসময় শিক্ষার্থীকে এগিয়ে যাওয়ার, এগিয়ে চলার একটা আহ এগিয়ে চলার বার্তা দেবেন। সৃজনশীলতা এবং উদ্ভাবনী ক্ষমতা, তিনি নতুন নতুন সৃজনশীলতা থাকবে, তার মধ্যে নতুন নতুন বিষয় উদ্ভাবন করার ক্ষমতা থাকবে। সময়ানুবর্তিতা ও দায়িত্ববোধ, সময় সম্পর্কে সচেতন হবে এবং দায়িত্ব সম্পর্কেও সচেতন থাকবেন। আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, তার মধ্যে প্রচুর আত্মবিশ্বাস থাকবে এবং তিনি সহজে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। সামাজিক গুণাবলী, সামাজিক গুণাবলীর মধ্যে নৈতিকতা ও সততা, তার নৈতিক নৈতিক দিক থেকে আদর্শ থাকবে এবং তার মধ্যে সততা থাকবে। বন্ধুত্বপূর্ণ এবং সহানুভূতিশীল আচরণ, তার মধ্যে থাকবে বন্ধুত্বপূর্ণ এবং সহানুভূতিশীল আচরণ থাকবে। প্রতিটা শিক্ষার্থীর সঙ্গে সে বন্ধুর মতো মিশবে। সামাজিক দায়িত্ববোধ ও নেতৃত্বের গুণ, তার মধ্যে সামাজিক দায়িত্ববোধ থাকবে এবং যে কোনো পরিস্থিতিতে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকবে। সংস্কৃতি মনা এবং সহনশীলতা, তার মধ্যে একটা সাংস্কৃতিক মনোভাব থাকবে এবং সহনশীলতা থাকবে, তার প্রচুর পরিমাণ ধৈর্য শক্তি থাকবে। যে কোনো সমস্যা হলে সে সমস্যাকে সহজে কন্ট্রোল করতে পারবে। সংকট মোকাবিলা এবং সমস্যা সমাধানে সমস্যা সমাধানের দক্ষতা, অর্থাৎ যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সংকটে, যে কোনো সমস্যা ক্ষেত্রে সে সমাধান সহজে সমাধান করতে পারবে। তার নিজস্ব উপস্থিত বুদ্ধির মাধ্যমে তার একটা সমাধান তিনি পার করবেন। এই যে গুণাবলীর মধ্যে গুণাবলীগুলি যদি একজন শিক্ষকের মধ্যে থাকে, এই সমস্ত গুণাবলী, তবে তাকে আমরা বলবো আদর্শ শিক্ষক। এবার প্র্যাকটিকামের ধাপ নির্বাচন, অর্থাৎ প্র্যাকটিকামটি করতে গেলে আমরা কিভাবে করব। শিক্ষক নির্বাচন, যে Practicum করার জন্য যে শিক্ষককে আমরা নির্বাচন করেছি তার নাম, কোন স্কুলের, সেই স্কুলের নাম, তার নাম, তার এবার তার সম্পর্কে কিছু কথা, তার সম্পর্কে কিছু যদি কথা জানা যায় সে সময় কথাটা লিখতে হবে। অর্থাৎ শিক্ষক, যে শিক্ষককে আমরা নির্বাচন করেছি তার সংক্ষিপ্ত ধারণা এখানে দেওয়া থাকবে। কাজের কৌশল নির্বাচন, আমরা কোন কোন কাজটা কোন পদ্ধতিতে করব, এটা অবশ্যই পর্যবেক্ষণ পদ্ধতিতে পর্যবেক্ষণ পদ্ধতিতে করব। তবে এটা পর্যবেক্ষণের স্থান নির্বাচন, পর্যবেক্ষণের স্থান নির্বাচন হচ্ছে তার ক্লাসরুম, সেমিনার ক্ষেত্র, প্রাতিষ্ঠানিক অঞ্চল, বাজার, অনুষ্ঠান বাড়ি, এই পাঁচটি স্থানকে নির্বাচন করা হয়েছে। তো এখানে উদাহরণ হিসেবে বলা হলো দু একটা কম বেশিও হতে পারে, নিজেদের মতন করে এই Practicum স্থান নির্বাচনটা করতে হবে, যেটা সহজ হবে সেভাবে স্থান নির্বাচন করতে হবে। পর্যবেক্ষণের ধরন, কোন কি ধরনের পর্যবেক্ষণ করব, ধরনের গুপ্ত ধরনকে নির্বাচন, পর্যবেক্ষণের গুপ্ত ধরনকে নির্বাচন করা হয়েছে বা গুপ্ত পর্যবেক্ষণকে নির্বাচন করা হয়েছে। মানে আমরা সরাসরি তো শিক্ষক মহাশয়ের কাছে গিয়ে তথ্য নিতে পারবো না, তাকে দূর থেকে লক্ষ্য লক্ষ্য রাখবো, তাকে দূর থেকে দেখবো যে তার সবার সঙ্গে কথা বলা, চলা, মেলামেশা, তার হাব ভাব, তার হাসা, তার চলনভঙ্গি, তার তার বিভিন্ন চিন্তা চিন্তা ভাবনা, সমস্ত কিছুকে আমরা দূর থেকে লক্ষ্য করব বা গুপ্তভাবে পর্যবেক্ষণ করব এবং আমরা সে তথ্যটা সংগ্রহ করব। তাই পর্যবেক্ষণটা গুপ্ত হিসাবে করতে হবে। নেক্সট হচ্ছে পর্যবেক্ষণের পদ্ধতি নির্বাচন। প্র্যাকটিকামটি সংগঠন সংগঠিত করার জন্য নির্বাচিত শিক্ষকের তিনটি মাপকাঠি স্থির করা হয়েছে। যে তিনটি মাপকাঠি আছে ব্যক্তিগত গুণাবলী, সামাজিক গুণাবলী, পেশাগত গুণাবলী। এই তিনটি মাপকাঠিকেই আমরা পর্যবেক্ষণের পর্যবেক্ষণের পদ্ধতি হিসেবে ধরে নিয়েছি। শিক্ষক নির্বাচনের কারণ, কেন আমরা এই প্র্যাকটিকামের জন্য সেই শিক্ষককে যাকে আমরা আগে নির্বাচন করেছি তাকে নির্বাচন আমরা করব, তার কি কারণে তাকে নির্বাচন করব। তার অভিজ্ঞতা রয়েছে, মনোবিজ্ঞানের উপর জ্ঞান রয়েছে, সহানুভূতিশীল আচরণ রয়েছে, পর্যবেক্ষণের ক্ষমতা রয়েছে, নেতৃত্বের দক্ষতা রয়েছে, সম্পর্ক গড়ে তোলার দক্ষতা রয়েছে। মূলত ছটা কারণের জন্য আমরা শিক্ষককে সেই শিক্ষককে নির্বাচন করেছি। আরও কিছু কারণ যোগ হলেও করা যেতে পারে। তথ্য সংগ্রহ, এই প্রকল্পটি রূপায়ণের জন্য নির্বাচিত বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা শিক্ষিকার নিকট অনুমতি গ্রহণ গ্রহণ এবং নির্বাচিত শিক্ষকের অনুমতি গ্রহণ। অর্থাৎ প্রধান স্কুলের প্রধান শিক্ষকের কাছে নির্বাচন অনুমতি নিতে হবে এবং যাকে নিয়ে Practicum করব তারও একটা অনুমতির প্রয়োজন, কারণ তার সম্পর্কে তথ্য নেব বিভিন্ন জায়গায় গিয়ে লুকিয়ে লুকিয়ে, তার যদি অনুমতি না নেওয়া হয় তাহলে তো কখনো Practicum করতে পারবো না।
ঠিক আছে, তাকে অনুমতি নেওয়া হলো যে আপনাকে নিয়ে আমরা Practicum করব, কি কিভাবে করব, কোথায় কোথা থেকে তথ্য সংগ্রহ করব, এগুলো বলা হলো না, এগুলো আমরা লুকিয়ে লুকিয়ে এগুলো করতে হবে। পর্যবেক্ষণের শিডিউল, অর্থাৎ নির্বাচিত শিক্ষাকে পর্যবেক্ষণের জন্য পর্যায়ক্রমে শ্রেণীকক্ষে, সেমিনারে, বাজারে, প্রাতিষ্ঠানিক কাজে এবং অনুষ্ঠান বাড়িতে গুপ্ত পর্যবেক্ষণ করা হয়। শিডিউল বলতে কোথায় কোথায় করতে হবে এবং কখন কখন করতে হবে তার একটা শিডিউল একটা তৈরি করতে হবে। আমরা তো সবসময় শিক্ষককে সবসময় শিক্ষককে সঙ্গে থাকতে পারবো না, অতএব শিডিউল করে নিয়ে তাকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পর্যবেক্ষণ করে তথ্য সংগ্রহ করব। এবার তথ্য সংগ্রহটা কীভাবে তথ্য সংগ্রহ করব? প্রথম হচ্ছে এখানে যে টেবিলটা করব, যে ফরম্যাটটা, সেই ফরম্যাটটা এরকম হবে: নির্বাচিত বিদ্যালয়, ঠিকানা, প্রধান শিক্ষকের অনুমতি, তার অনুমতির তারিখ এবং নির্বাচিত শিক্ষকের নাম। এবার স্থান শ্রেণীকক্ষ, প্রথম স্থান শ্রেণীকক্ষ, আচরণগত বৈশিষ্ট্য, অর্থাৎ শ্রেণীকক্ষের মধ্যে আমরা কি কি বিষয়গুলো লক্ষ্য রাখবো বা কি কি বিষয়গুলো দেখবো। যেমন শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে তার ক্লাসে মনোযোগী থাকে, তিনি নির্ধারিত পাঠ্যসূচির বাইরে অতিরিক্ত জ্ঞান দেয়। এখানে দেওয়া আছে একটা একটা করে, মনে রাখতে হবে এখানে একটা একটা করে দেওয়া আছে। ব্যক্তিগত ক্ষেত্রের মধ্যে একটা দেওয়া আছে যে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে তার ক্লাসে মনোযোগ থাকে। ঠিক এইরকম ভাবে আরো চারটা, মোট পাঁচটা পাঁচটা, মানে ব্যক্তিগত ক্ষেত্রে পাঁচটা, পেশাগত ক্ষেত্রে পাঁচটা, আর <clears throat> ব্যক্তিগত ক্ষেত্রে পাঁচটা, মানে এই শ্রেণীকক্ষের মধ্যে যে ক্ষেত্রগুলো থাকবে ক্লাস টেনে, এখানে তিনটা ক্ষেত্র হচ্ছে ব্যক্তিগত, পেশাগত, ব্যক্তিগত। তো এখানে একটা একটা করে দেওয়া আছে, আরো কিছু বৈশিষ্ট্যগুলো এখানে যুক্ত করা যেতে পারে। এবার ভালো করে দেখুন, লক্ষ্যটা টেবিলটা দেখুন। স্থান, আচরণগত বৈশিষ্ট্যের ব্যাখ্যা, ক্ষেত্র এবং পর্যবেক্ষিত সংরক্ষণ। এবং শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে তার ক্লাসে মনোযোগী থাকে, এটা ব্যক্তিগত ক্ষেত্র। পর্যবেক্ষণ সংরক্ষণ হচ্ছে এক কথা কি আকর্ষণীয়, তার আকর্ষণীয় দৃষ্টি, আকর্ষণীয় ব্যক্তিত্বের জন্য শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে মনোযোগী, ক্লাসে মনোযোগী হয়। তাহলে এটা হচ্ছে পর্যবেক্ষিত সংরক্ষণ। কোন সংরক্ষণ, অর্থাৎ ব্যক্তি ব্যক্তিত্বের যে সংরক্ষণ থাকে, যে রাখে সংরক্ষণ, যে ব্যক্তির মধ্যে যে সংরক্ষণ থাকে সেই সংরক্ষণের উপর এটা কোন সংরক্ষণের মধ্যে পড়ছে? আকর্ষণীয়, জ্ঞান পিপাসু, প্রেরণাদায়ক, প্রেরণাদানকারী, সুবক্তা, সুপরিচালক, সুমানুবর্তিতা, দানশীল, দক্ষ পরিচালক। অর্থাৎ এখানে আমরা যে বৈশিষ্ট্যগুলি বৈশিষ্ট্যগুলি আমরা পাবো বা যা দেখ যেগুলো লক্ষ্য রাখবো বা যেগুলো তথ্য পাবো, সে তথ্যের উপর বেস করে আমরা এখানে ক্ষেত্রটা বা কোন ক্ষেত্রের কোন ক্ষেত্র পড়ছে সে ক্ষেত্র লিখতে হবে এবং সংরক্ষণ লিখতে হবে কি, মানে যেমন ও তিনি নির্ধারিত পাঠ্যসূচির বাইরে অতিরিক্ত জ্ঞান দান করেন, অর্থাৎ জ্ঞান পিপাসু, যদি জ্ঞান পিপাসু না থাকেন তাহলে অতিরিক্ত জ্ঞান কি করে দান করবেন। এইভাবে একটা ওয়ান সেন্টেন্স, একটা এক বাক্যে আমরা যে সংরক্ষণগুলো পাবো সেই সংরক্ষণগুলো এখানে লিখব। তারপর তারপরে শিক্ষার্থীদের উৎসাহিত করেন ও অনুপ্রেরণা দান, এটা ব্যক্তিগত গুণাবলী, এটা প্রেরণা দানকারী মধ্যে পড়ছে। সেমিনারে ঠিক একই রকমভাবে সেমিনারে যুক্তিপূর্ণ মন্তব্য এবং বিশ্লেষণধর্মী বক্তব্য দেন, এটা ব্যক্তিগত গুণাবলীর মধ্যে, অর্থাৎ তিনি সুবক্তা, দক্ষতার সঙ্গে সেমিনার পরিচালনা করেন। পেশাগত গুণাবলী, অর্থাৎ তিনি সুপরিচালক, সময় ও ব্যয় সময় ও ব্যয়ের সঠিক পরিকল্পনা করেন, অর্থাৎ ব্যক্তি, এটা ব্যক্তিগত গুণাবলী, অর্থাৎ সময়ানুবর্তী, সময়ানুবর্তিতা। অসহায়দের আর্থিক সহায়তা সহায়তা করেন, তার সামাজিক গুণাবলী দানশীল, নীতি নির্ধারণী নীতি নির্ধারণী কাজ দক্ষতার সঙ্গে করেন, অর্থাৎ পেশাগত গুণাবলী, অর্থাৎ দক্ষ পরিচালক। ঠিক আছে, এইভাবে আমরা আরো যে তথ্যগুলো পাবো সমস্ত তথ্যগুলোকে এই টেবিলে সাজিয়ে নেব। এবার একটা আছে অনুষ্ঠান বাড়ি, অর্থাৎ অতিথিদের যত্ন নেওয়া এবং সুষ্ঠু পরিচালনা করা, ব্যক্তিগত গুণাবলী যত্নবান, শিক্ষার্থীদের স্বার্থে প্রয়োজনে প্রতিবাদ করেন, পেশাগত গুণাবলী অর্থাৎ প্রতিবাদী। তার যে মেন গুণাবলীগুলো সে সেগুলো আমরা এখানে পেয়ে গেলাম। এবার প্রাপ্ত তথ্যের বিশ্লেষণ, এবার যে তথ্যগুলো আমরা পাবো তাকে বিশ্লেষণ করব। পর্যবেক্ষিত শিক্ষকের নাম, এখানে ঠিকানা, ঠিকানা বলতে স্কুলের নামটাই লিখতে হবে। আমরা কি কি পেলাম ব্যক্তিগত গুণাবলীর মধ্যে, কি কি পেলাম ব্যক্তিগত মধ্যে পেলাম জ্ঞান পিপাসু, দায়িত্ববান, প্রগতিশীল, প্রেরণাদানকারী, সুবিবেচক, পরোপকারী, সুবক্তা, সুপর্যবেক্ষক, সময়ানুবর্তী, সচেতন, রসবোধ, যত্নবান, সৎ, অধ্যবসায়ী, নমনীয়, দয়ালু, সৃজনশীল। আরো কিছু পয়েন্ট যোগ হবে এবং এই বিষয়গুলো হবে। হ্যাঁ বা না, মানে অর্থাৎ যে ব্যক্তিগত বৈশিষ্ট্যগুলি পেয়েছে সত্যি কি, তাহলে হ্যাঁ হলে ঠিক, না হলে না। অর্থাৎ আমরা তথ্যগুলো সংগ্রহ করলাম, তাহলে সেগুলো এটা সব টিক চিহ্ন হবে, অর্থাৎ সে হ্যাঁ যে তথ্যগুলো সে সবই সত্যি। ঠিক একই রকম ভাবে পেশাগত গুণাবলী সুপরিচালক, সক্রিয়, দক্ষ, সুসংগঠক এবং সহযোগিতা, সংবেদনশীলতা। সামাজিক গুণাবলীর মধ্যে আছে সামাজিক সামাজিক মার্জিত ব্যবহার, দানশীলতা, পরিবেশ সচেতনতা, সামাজিক দায়বদ্ধতা। অর্থাৎ যে তথ্যগুলো সংগ্রহ করেছি সবই এগুলো সত্যি, সবই ঠিক ঠিক না দিয়ে দিবেন এখানে। এবার সিদ্ধান্ত গ্রহণ, তথ্য সংগ্রহ হলো। সিদ্ধান্ত গ্রহণ কি? দক্ষ, অভিজ্ঞ দক্ষ, অর্থাৎ দীর্ঘ অভিজ্ঞতায় শিক্ষার্থীদের শৃঙ্খলা এবং দায়িত্ব শেখান। এখানে এক লাইনে দেওয়া আছে, এগুলো একটু ব্যাখ্যা করে লিখতে হবে। অর্থাৎ এখানে যে সিদ্ধান্ত গ্রহণের যে পয়েন্টগুলো পাবো সেই পয়েন্টগুলোকে একটু ব্যাখ্যা করতে হবে যে কেন আমরা বলছি অভিজ্ঞ এবং দক্ষ, মানে এই পয়েন্টগুলো কেন বলবো, বক্তব্য প্রদানে পারদর্শী কেন বলবো, সামাজিক সমাজ এবং শিক্ষার্থীদের প্রতি দরদি, অর্থাৎ যে পয়েন্টগুলো আসবে তাকে আমরা ব্যাখ্যা করে এখানে ব্যাখ্যা করা থাকবে। অথবা এখানে আরো আছে সৃজনশীল ও প্রগতিশীল, নিয়মানুবর্তিতা এবং সমানুবর্তিতা, সামাজিক দক্ষতা, নির্দেশনা ও পরিচালনার দক্ষতা। এখানে যে আমরা যে আমরা যে তথ্যগুলো পেলাম তার উপর বেস করে আমরা মূল সিদ্ধান্তে এলাম। এবার আমরা কেন বলবো নির্দেশনা এবং পরিচালনার দক্ষতা, শ্রেণীকক্ষে পরিবেশ নিয়ন্ত্রণ এবং সহায়তা প্রদান করেন। এটাকে একটু বড় করে লিখতে হবে, সংক্ষেপে বোঝানোর জন্য এখানে দেওয়া আছে। নেক্সট হচ্ছে উপসংহার। উপসংহার কি? উপসংহারের মধ্যে যেহেতু আমি এগুলো একজন পিএইচডি শিক্ষার্থী হিসাবে তথ্যগুলো সংগ্রহ করেছি প্র্যাকটিকামের জন্য, তাহলে আমার নিজস্ব মন্তব্যটা উপসংহার লিখতে হবে। আমি কি কি শিখলাম এই প্র্যাকটিকামটি করার ফলে, আমি এখান থেকে কি শিখলাম বা এখানে কেন প্র্যাকটিকামটিকে আমি বেছে নিয়েছি তার কারণ উল্লেখ করেছি, কিন্তু এখানে এখানে মূল যে বিষয়টা হচ্ছে আমি এখান থেকে কি শিখলাম, আমার মূল মন্তব্যটা উপসংহারে লিখতে হবে। বা আমি Practicum করার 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 ধরুন ধরুন আমার মধ্যে কি কি পরিবর্তন এলো, কি জানতাম কি জানতাম না, সমস্ত কিছু এখানে লেখা যেতে পারে উপসংহারে। তথ্য সংগ্রহ, অর্থাৎ তথ্য এই প্র্যাকটিকামের জন্য বিভিন্ন জায়গাতে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে হবে। বিশেষ করে বই যখন থেকে তথ্য সংগ্রহ করবো, যে জয়ন্ত মেটের বই এপিএ ফরম্যাটে, আপনারা জানেন এপিএ ফরম্যাট লিখতে হয়। এটা হচ্ছে নাম যখন লিখতে হয় আগে টাইটেল, তারপরে নাম, কোন সালে বইটা হয়েছে সে সালটা, এবং বইটার নাম কি, পাবলিকেশনের নাম এবং স্থান, এবং বিদ্যালয়ের সহশিক্ষক, শিক্ষিকা মহাশয় বা মহাশয়া, শিক্ষাকর্মী, শিক্ষার্থীদের কাছ থেকে তথ্য সংগ্রহ করেছি, নির্বাচিত কিছু প্রতিবেশী এবং দোকানদারের কাছ থেকে তথ্য সংগ্রহ করেছি, এবং তাছাড়া বিভিন্ন জায়গায় যেখান থেকে গিয়েছি সেখানে থেকে তথ্য সংগ্রহ করেছি। এখানে তথ্যগুলো সূত্রতায় এখানে লিখতে হবে। এখানে এই হচ্ছে প্র্যাকটিকামটির মূল বিষয়। তো আশা করছি এই প্র্যাকটিক এই Practicum সম্পর্কে যদি কোনো কোশ্চিন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন যে কোথায় কি বুঝতে পারলেন বা কি সমস্যা হলো, সেই পরিপ্রেক্ষিতে আমরা পরবর্তী আলোচনা করব। তাই আমাদের যদি আলোচনাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই DAS Coaching চ্যানেলকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন যাতে আমাদের ভিডিওগুলি নোটিফিকেশন সবার আগে পেয়ে যেতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের বিএড সম্পর্কে যদি আপনার যা যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।